আসসালামু আলাইকুম। আজকে আমরা ওয়ার্ড Definition এর ১ নম্বর পাঠ শুরু করছি। আশা করি ভালো লাগবে। শুরু করছি। থিওলজি, ধর্মতত্ত্ব। স্টাডি অফ রিলিজন, ধর্মের অধ্যয়ন। জেনেটিক্স, বংশগতির বিজ্ঞান। স্টাডি অফ হেরিডিটি, বংশগতির অধ্যয়ন। নিউমিসম্যাটিক্স, মুদ্রা ও পদ সংক্রান্ত বিদ্যা। স্টাডি অফ কয়েন্স, মুদ্রা অধ্যয়ন। অর্নিথোলজি, পক্ষী বিজ্ঞান। স্টাডি অফ বার্ডস, পাখি সংক্রান্ত অধ্যয়ন। অ্যানথ্রোপোলজি, নৃবিজ্ঞান, নরবিজ্ঞান। স্টাডি অফ হিউম্যান ডেভেলপমেন্ট, মানব বিকাশের অধ্যয়ন। ইন্টোমোলজি, কীটতত্ত্ব। স্টাডি অফ ইনসেক্টস, কীটপতঙ্গর অধ্যয়ন। জেরন্টোলজি, বার্ধক্য প্রক্রিয়া বিষয়ক বিজ্ঞান। Study of problems of old age, বৃদ্ধাবস্থার সমস্যা সম্পর্কিত অধ্যয়ন। ইকোলজি, প্রাণী ও পরিবেশের সম্পর্ক সংক্রান্ত বিদ্যা। Study of relation between organism and environment, জীব ও পরিবেশের সম্পর্কের অধ্যয়ন। অ্যাভিয়েশন, বিমান চালনা। স্টাডি অফ ফ্লাইং অ্যারোপ্লেন্স, বিমান চালনার অধ্যয়ন। জিওলজি, ভূতত্ত্ববিদ্যা। Study of earth and rocks, পৃথিবী ও পাথরের অধ্যয়ন। বায়োলজি, জীববিদ্যা। স্টাডি অফ লিভিং থিংস, জীবজন্তুর অধ্যয়ন। অ্যাস্ট্রোনমাই, জ্যোতির্বিজ্ঞান। Study of celestial bodies, মহাজাগতিক বস্তু অধ্যয়ন। অ্যাস্ট্রোলজি, জ্যোতিষশাস্ত্র। Study of the influence of planets and stars, গ্রহ নক্ষত্রের প্রভাবে মানুষের অধ্যয়ন।
প্যাথোলজি, রোগ বিজ্ঞান। Scientific study of bodily diseases, শারীরিক রোগ সম্পর্কিত বৈজ্ঞানিক অধ্যয়ন। ফিলোলজি, ভাষাবিজ্ঞান। স্টাডি অফ ল্যাঙ্গুয়েজ, ভাষার অধ্যয়ন। অ্যাপিওলজি, মধু মৌমাছি সংক্রান্ত বিজ্ঞান। স্টাডি অফ বিস, মৌমাছি সম্পর্কিত অধ্যয়ন। কার্ডিওলজি, হৃদরোগবিজ্ঞান। Study of heart oblique heart diseases, হৃদয় ও হৃদয় রোগের অধ্যয়ন। সাইনোলজি, কুকুরবিদ্যা। স্টাডি অফ ডগস, কুকুর নিয়ে অধ্যয়ন। ডেনড্রোলজি, বৃক্ষবিদ্যা। স্টাডি অফ ট্রিস, গাছ নিয়ে অধ্যয়ন। ডার্মাটোলজি, ত্বক বিজ্ঞান। Study of skin oblique skin diseases, ত্বক বা ত্বকের রোগ নির্ণয়, রোগ নিয়ে অধ্যয়ন। ইনোলজি, সুরাবিজ্ঞান। Study of wine, wine making, মদ বা মদ প্রচলিত প্রণালী নিয়ে অধ্যয়ন, মানে সুর বিজ্ঞান, যেখানে মানে সুর থাকে, সুর নিয়ে অধ্যয়ন, মানুষের কণ্ঠস্বর নিয়ে অধ্যয়ন। ফিলিনোলজি, বিড়ালবিদ্যা। স্টাডি অফ ক্যাটস, বিড়াল নিয়ে অধ্যয়ন। গ্রাফোলজি, হস্তাক্ষর বিশ্লেষণবিদ্যা। Study of handwriting to analyse character of the writer, লেখকের চরিত্র বিশ্লেষণের জন্য হাতের লেখা নিয়ে অধ্যয়ন। গ্রাফোলজি, হাতের লেখার বিশ্লেষণবিদ্যা। জাইনিকোলজি, রোগ, স্ত্রী রোগ বা প্রসূতি বিজ্ঞান। Study of medicine for woman, নারীদের চিকিৎসা বিজ্ঞান। হেপাটোলজি, যকৃতবিদ্যা। স্টাডি অফ লিভার, যকৃত নিয়ে অধ্যয়ন। হিপোলজি, অশ্ববিদ্যা। স্টাডি অফ হর্সেস, ঘোড়া নিয়ে অধ্যয়ন। হাইড্রোলজি, জলবিজ্ঞান। স্টাডি অফ ওয়াটার, পানি নিয়ে অধ্যয়ন। মেট্রোলজি, আবহাওয়া বিজ্ঞান। স্টাডি অফ ওয়েদার, ওয়েদার নিয়ে অধ্যয়ন। নিফ্রোলজি, বৃক্কবিদ্যা। Study of kidneys and their diseases, kidney ও এর রোগ নির্ণয় অধ্যয়ন।
নিউরোলজি স্নায়ুবিজ্ঞান, স্টাডি অফ নার্ভাস স্নায়ু নিয়ে অধ্যয়ন। অনকোলজি ক্যান্সারবিদ্যা, স্টাডি অফ ক্যান্সার ক্যান্সার নিয়ে অধ্যয়ন। ওলজি ডিমবিদ্যা, স্টাডি অফ এগস ডিম নিয়ে অধ্যয়ন। অপথ্যালমোলজি চক্ষু বিজ্ঞান, স্টাডি অফ আইস চোখ নিয়ে অধ্যয়ন। অরোলজি পর্বতবিদ্যা, স্টাডি অফ মাউন্টেইনস পাহাড় নিয়ে অধ্যয়ন। অস্টিওলজি অস্থিবিজ্ঞান, স্টাডি অফ বোনস অস্থি নিয়ে অধ্যয়ন। পেট্রোলজি শিলাতত্ত্ব, স্টাডি অফ রকস শিলা নিয়ে অধ্যয়ন। সিসমোলজি ভূকম্পবিদ্যা, স্টাডি অফ আর্থকোয়াকস ভূমিকম্প নিয়ে অধ্যয়ন। সার্পেন্টোলজি সাপবিদ্যা, স্টাডি অফ স্নেকস সাপ নিয়ে অধ্যয়ন। স্টোম্যাটোলজি মুখ ও মুখগহ্বরবিদ্যা, study of mouth and its diseases মুখ ও তার রোগ নিয়ে অধ্যয়ন। টক্সিকোলজি বিষবিদ্যা, স্টাডি অফ পয়জনস বিষ নিয়ে অধ্যয়ন। ভ্যাক্সিলোলজি মানে পতাকাবিদ্যা, স্টাডি অফ ফ্ল্যাগস পতাকা নিয়ে অধ্যয়ন। জুলজি প্রাণীবিদ্যা, স্টাডি অফ অ্যানিমালস প্রাণী নিয়ে অধ্যয়ন। পেডিয়াট্রিক্স বা পেডিয়াট্রিক্স শিশু চিকিৎসা বিজ্ঞান, study of medicine for children or their disease শিশু ও তাদের রোগ নির্ণয় রোগ নিয়ে অধ্যয়ন। অর্থোপেডিক্স হাড় ভাঙা চিকিৎসা বিজ্ঞান, স্টাডি অফ ব্রোকেন বোনস হাড় ভাঙা হাড়ের চিকিৎসা নিয়ে অধ্যয়ন। গ্রাফ লেখা, টু রাইট লেখা। গ্রাফোলজি হস্তাক্ষর বিশ্লেষণবিদ্যা, স্টাডি অফ হ্যান্ডরাইটিং হাতের লেখা নিয়ে অধ্যয়ন। ক্যালিগ্রাফি সুন্দর হস্তলিপির শিল্প, আর্ট অফ গুড হ্যান্ডরাইটিং সুন্দর হাতের লেখার শিল্প। ক্যাকোগ্রাফি কুলিখন, দুষ্প্রাপ্য লেখা। Illegible or bad handwriting খারাপ বা দুষ্প্রাপ্য হস্তাক্ষর। টেলিগ্রাফ তার বার্তা, a written message for far off place দূরবর্তী স্থান থেকে প্রেরিত বার্তা।
চিরোগ্রাফার হস্তলেখক বিশেষজ্ঞ। An expert in writing by hand, হাতে লেখায় বিশেষজ্ঞ ব্যক্তি। লেক্সিকোগ্রাফার অভিধান রচয়িতা। A person who writes dictionaries, যিনি অভিধান লেখেন। ফটোগ্রাফ আলোকচিত্র। রাইটেন বাই লাইট, আলোর দ্বারা লেখা বা তোলা ছবি। কার্টোগ্রাফার মানচিত্রকার। অ্যান এক্সপার্ট ইন রাইটিং বা ড্রয়িং ম্যাপস, মানচিত্র অঙ্কনে বিশেষজ্ঞ। বায়োগ্রাফি জীবনী। রাইটিং অফ ওয়ানস স্টোরি, কারো জীবনের কাহিনী লেখা। অটোবায়োগ্রাফি আত্মজীবনী। Writing of one's own life story, নিজের জীবনের কাহিনী লেখা। লিথোগ্রাফি শিলা মুদ্রণ। A process of printing from a plate, পাথর বা প্লেট থেকে মুদ্রণের প্রক্রিয়া। অটো অর্থাৎ সেলফ, স্বয়ং, নিজ। অটোনমাই স্বায়ত্তশাসন। সেলফ রুল অর কন্ট্রোল, নিজস্ব শাসন বা নিয়ন্ত্রণ। অটোমোবাইল মোটরযান। এ সেলফ মুভিং ভেহিকল, স্বয়ংচালিত যানবাহন। অটোম্যাটিক স্বয়ংক্রিয়। A machine that functions by itself, যে যন্ত্র নিজে নিজে কাজ করে। অটোগ্রাফ স্বাক্ষর। A signature of oneself, নিজের স্বাক্ষর। অটোক্র্যাট স্বৈরশাসক। ওয়ান উইথ আনলিমিটেড পাওয়ার, যিনি সীমাহীন ক্ষমতার অধিকারী। ফিলি লাভ ভালোবাসা। ফিলান্থ্রপি মানবপ্রেম, মানব হিতৈষণা। লাভ ফর ম্যানকাইন্ড, মানব জাতির প্রতি ভালোবাসা। বিবলিওফিলি গ্রন্থ প্রেমিক। One who loves books or collection, books as collection, যিনি বই সংগ্রহ করতে ভালোবাসেন। ফিলোজাইনি নারী প্রেম। ওয়ান who loves woman, যে নারীদের ভালোবাসে। অ্যান্ড্রোফিলি পুরুষপ্রেমী। ওয়ান who love men, যে পুরুষদের ভালোবাসে। ফিলোসোফার দার্শনিক।
One who loves wisdom, যে জ্ঞান প্রজ্ঞা ভালোবাসে। অ্যাংলোফিলি, ইংরেজ প্রেমী। অ্যাংলোফিলি, ইংরেজ প্রেমী। One who loves and admires the British, যে ব্রিটিশদের ভালোবাসে বা প্রশংসা করে। অ্যাংলোফিলি। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।